Casino অর্থাৎ জুয়া, এক রাতেই কোটিপতি হওয়ার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সত্যি কথা বলতে কেউ কি জুয়া খেলে কোনোদিনও ধনী হতে পেরেছে? আজকে আমরা জানি এটা নির্মম সত্য কি। জুয়া এমন একটি খেলা যেখানে জেতার গল্প শোনা যায়, কিন্তু হারার গল্প কিন্তু কেউ বলে না। আজ আমরা বলবো রিয়েল ফ্যাক্ট। তো জুয়া খেলে কি কেউ ধনী হতে পেরেছে বা ধনী হওয়া যায়? সংক্ষিপ্ত উত্তর যদি আপনি জানার চেষ্টা করেন তাহলে আমার উত্তর হচ্ছে না। কেননা casino বা জুয়ার সব নিয়ম বানানো হয় খেলোয়াড় হারবে এই হিসাবেই। বাস্তব সত্য এটাই, casino কখনো হারায় না। কেউ আজ জিতলেও আগামীকাল সে আবার যখন খেলবে এবং শেষ পর্যন্ত টাকা, সম্মান, শান্তি সবই হারাবে। তো আমরা বাস্তব সত্যটা জানি। জুয়া মানুষকে লোভী বানায়। প্রথমে বলে আরেকবার খেলি, তারপর হারানোর টাকা উঠাই, শেষে থাকে শুধু ঋণ আর হতাশা। তো বাস্তব সত্য, ধনী নয়, ধ্বংস হয়েছে বেশিরভাগ মানুষ এই casino অথবা জুয়া খেলে। ইতিহাস যদি আপনি ঘাটেন, ইতিহাসে দেখবেন জুয়া খেলে ধনী হওয়ার মানুষ একজনও পাবেন না, কিন্তু জুয়া পরিচালনা করে অসংখ্য মানুষ রয়েছে যারা বর্তমানে ধনী হয়ে গিয়েছে। ইতিহাসে আরও দেখবেন কারো পরিবার নেই, পরিবার নিয়ে কষ্টে আছে, জীবন শেষ, ভবিষ্যৎ ধ্বংস, এমনও হাজার হাজার মানুষ রয়েছে যারা এই ধনী না হতে পেরে ধ্বংস বা নিঃস্ব হয়ে গিয়েছে। তো আসল ধনীরা কি করে? আসল ধনীরা কখনোই দেখবেন জুয়া কিন্তু খেলে না। স্কিল শিখে, ব্যবসা করে, ইনভেস্ট করে, ধৈর্য ধরে। তো আরেকটি বিষয়, জুয়া আশা দেয় কিন্তু ভবিষ্যৎ কিন্তু আপনার কেড়ে নিবে। তো আপনি ডিসিশন নিয়ে ফেলেন এই ভিডিও দেখার পরে, আপনি কি জুয়া এখনও খেলবেন নাকি জুয়া খেলা ছেড়ে দিয়ে কোনো ব্যবসা শুরু করবেন? আপনি যদি সত্যিই ধনী হতে চান তাহলে আজকে থেকেই জুয়া খেলা ছেড়ে দেওয়ার চেষ্টা করুন এবং স্মার্ট পথ বেছে নিন এবং ভালো রাস্তায় চলে আসুন। এই ভিডিও যদি চোখ খুলে না দেয় তাহলে আর দুনিয়াতে কোনো ভিডিও আপনার চোখ খুলে দিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন যে আমি আর জুয়া আজকের পর থেকে খেলবো না।